একটু মাছ এটা জিজ্ঞেস করবো, একটু বড় ভাই কত দিয়ে কিনলা?
পঁচিশশো টাকা দিয়ে আপনার।
পঁচিশশো। কয়টা এলো?
এটা আপনার দেখিল আপনি পাঁচটা আছে।
এটা পাঁচটা। এটা কোন জায়গার মাছ আপনি তো জানেন?
এটা আপনার ছাতক মাছ, ছাতক গাঙ্গর মাছ আপনার।
ছাতক গাঙ্গর মাছ। ও আচ্ছা, সুন্দর। আপনি এটা কোনো ভাড়াই বানি মাছ?
জি না, এগুলো আমরা খুচরা বেশি বাজারে নিয়ে।
খুচরা বেচবা? আচ্ছা, ওকে, thank you ভাই।
আচ্ছা, আপনার ধন্যবাদ। আপনার বাজারের পক্ষ থেকে আপনার সব সবাই আইন জানো না।
আচ্ছা জি। চিংড়ি মাছ আছে, খুব সুন্দর মাছ, অনেক মাছ। শুভ সকাল দর্শক, আমার পেছনে যে ভিড় বা জটলা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলেট সুনামগঞ্জ রোডের লামাকাজি মাছের আড়ত। এখানে প্রতিদিন ভোর থেকে হাওর এবং নদীর মাছ বিক্রি হয়। আপনারা জানেন, আমার অবাক দুনিয়ার ভিডিওতে আপনারা প্রায় প্রতিদিনই দেখছেন। তো আজকেও এসেছি লামাকাজি মাছের আড়তে। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে কেমন মাছ এসছে, কি কি মাছ এসছে। আপনারা জানেন এখন আষাঢ় মাস চলছে, মানে সরি শ্রাবণ মাস চলছে। তো শ্রাবণ মাস যেহেতু বর্ষাকাল, তো নদীতে মোটামুটি মাছ ধরা পড়ছে, যে কারণে এখানে নদীর মাছ খুব বেশি আসছে ইদানিং। তো দেখি আজকে কেমন মাছ, চলুন আপনাদেরকে দেখাই লামাকাজি মাছের আড়ত। শুভ সকাল দর্শক, আজ আবার চলে এসেছি লামাকাজি মাছের আড়তে। আপনারা জানেন এখন শ্রাবণ মাস চলছে, ঢাকায়ও বৃষ্টি, সিলেটেও বৃষ্টি। আজ সকাল থেকে একটু বৃষ্টি নেই, একটু বৃষ্টিমুক্ত আকাশ, হয়তো একটু পরে রোদও উঠবে। আস্তে আস্তে লামাকাজি আড়ত জমে উঠছে। দেখুন আস্তে আস্তে মাছ উঠছে। দেখবো আজকে কি মাছ আসছে আর দাম কেমন, দেখার চেষ্টা করবো, আপনাদেরকেও জানাবো। চলুন শুরু করি হাওর এবং নদীর মাছের আড়ত লামাকাজি আড়তের আজকের এই ভিডিও। দেখুন কত সুন্দর সুন্দর মাছ, কত সুন্দর মাছ, দেখুন চমৎকার মাছ। ওয়াও, দেখুন ওরে আল্লাহ, চমৎকার সুন্দর মাছ। এগুলো হচ্ছে সব হচ্ছে তারাবাইম মেনি। এই যে আরো আছে দেখুন, এই যে শুরু হয়ে গেছে নিলাম, নিলাম শুরু হয়ে গেছে। এই যে এক ভাই খুলতেছেন, এই যে দেখুন ওনার কাছে কি সুন্দর মাছ। আর একটু দেখাই, এটা কিতা মাছ ভাই?
গুতুম মাছ, খুব সুন্দর গুতুম মাছ দেখুন দর্শক, চমৎকার গুতুম।
ছয়শো ষাট। তুমি ছয়শো নিতে
ওটা কইয়া ওটা কইয়া ওটা মাথা
এখন
উনি নিলাম ডাকেন
ছয়শো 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 পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার নয়শো ছয় হাজার ছয় হাজার এক ছয় হাজার দুই ছয় হাজার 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 এক ছয় হাজার দুই ছয় হাজার এক ছয় হাজার দুই।
দেখুন। পাঁচ হাজার ছয়শো কোনটা? বাইম পাঁচটা, এই বাইম পাঁচটা পাঁচ হাজার ছয়শো টাকা দাম হচ্ছে। ছয় হাজার দুই। সুন্দর, একটু দেখি, ছয় হাজার টাকা। তো দেখাই আপনাদেরকে সুন্দর করে।
আমরা স্টার ভাই, মিস্টার ভাই,
দেখুন স্টার ভাই, এই যে আমার ভাইরে পাইয়া গেছি।
এই ভাই গেছে ভাই, এটা স্টার ভাই, মাছটা খাইতে খুব স্বাদ লাগে।
ভাই কেমন আছেন? স্টার ভাই, আচ্ছা আচ্ছা, মাছ কি হাওড়ের না নদীর?
হাওরে হাওরে হাওরে
হাওড়ের।
মাছ লম্বা পিস বেশি হয়।
আচ্ছা আচ্ছা
এই আমার দাদা এসে গেছে, দাদা উনি নরসিংদী থেকে আসছে।
পিস বেশি হয়, পিস পিস বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় হাজার এক ছয় হাজার আর একশো
সুন্দর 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 মাছ।
আপনি এইদিকে একটু ফটো তুলেন। এই
আচ্ছা আচ্ছা,
ছয় হাজার এক ছয় হাজার দুই শেয়ার বুড়ানি
ছয় হাজার দুই। ওনারা সবাই মাছ কিনতে এসছেন, মাছ ব্যবসায়ী সবাই।
ছয়শো পঞ্চাশ টাকা নাকি? পাঁচশো পাঁচশো দশ না, পাঁচশো দশ টাকা না, পাঁচশো দশ টাকা, বিশ টাকায়, ত্রিশ টাকায়, চল্লিশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়, ষাট টাকায়, পাঁচশো ষাট ষাট পাঁচশো ষাট
ইউন পাঁচশো দশ, পাঁচশো বিশ টাকা দাম হচ্ছে, ত্রিশ হচ্ছে।
কেজি কেজি
ষাট পাঁচশো ষাট
বলে দেন কেজি দাম হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা দেন
কেজি কত?
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পাঁচশো ষাট হয়ে গেল।
পাঁচশো টাকা সরকার নিলাম।
আপনি কিনছেন?
জি না, ও স্যার কিনছেন, উনি উনি লালবাজার ব্যবসা।
ও আচ্ছা ভাই, কত করে কিনলা?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, সুন্দর মাছ দেখুন, খুব সুন্দর মাছ।
আপনারা যদি নেন এক কেজি আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেন।
জি,
আপনারা যদি খাওয়ার জন্য নেন তো সাতশো টাকা দেন এক কেজি।
হ্যাঁ, সাতশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি খুচরা নিতে চাইলে সাতশো টাকা, আর ওনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে এমনিতে পাইকারি কিনলেন।
বাজারে দিলে তো
দেখুন কত মাছ,
কুতুম মাছ।
প্রথমত হয়েছ
সুন্দর,
ষোলোশো
খুব সুন্দর মাছ, সব জেতা মাছ দেখুন।
কত? তেরোটা কত? পনেরোশো তেরোটা পনেরোশো
এগুলো কোন জায়গার মাছ ভাই? হাওরের, হাওরের, হাওরের,
বেটা লাগাই বেটা পনেরোশো টাকায় ষোলোশো তেরোটা ষোলোশো সতেরোশো তেরোটা সতেরোশো দশ আঠারোশো পনেরোটা আঠারোশো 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 পনেরোটা আঠারোশো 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 চারটা আঠারোশো আঠারোশো।
হাওরের মাছ। এখানে আরো দেখি টাকিও আছে, দেখেন টাকি মাছ, মেনি মাছ।
চার আঠারোশো, চার আঠারোশো, চার আঠারোশো এক, আঠারোশো দুই, চার আঠারোশো, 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 আঠারোশো টাকা দে।
গাড়ি এমপিতে আইব আমি। বাবা ষোলোশো দলিয়ে সাতশো লেখো, সাতশো লেখো।
আঠারো তিনি, আঠারো
এ তারেক
এই চারটা, এই চারটা কত?
একশো ত্রিশ বেটা
এই চারটা বিক্রি হয়ে গেল। কত দিয়ে কিনলো ভাই চারটা?
ছয়শো, ছয়শো টাকায়, ছয়শো দশ, সাতশো টাকায়, সাতশো দশ, সাতশো টাকায়, আটশো দশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকায়, নয়শো দশ, নয়শো বিশ, নয়শো তিরিশ, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা দিয়ার, এক হাজার দশ,
আচ্ছা, সতেরোশো দিয়ে কিনছে। এই দুইটা সাতশো, সাতশো দশ,
মিনিটে কইরো।
এক হাজার এক হাজার বিশ, সুমনে এক হাজার তিরিশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার ষাট, এক হাজার নব্বই, এক হাজার নব্বই, এক হাজার নব্বই,
এক হাজার ত্রিশ। এই দুইটা এক হাজার নব্বই টাকা দাম হচ্ছে।
তো কত হয়েছে? এক হাজার নব্বই, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো ষাট, এগারোশো নব্বই, বারোশো তিন দুইটা
দর্শক, আপনারা দেখতেছেন লামাকাজি মাছের আড়ত সিলেটের, সিলেট সুনামগঞ্জ রোডের
না
এই লামাকাজি মাছের আড়ত অবস্থিত।
নয়শো হইতে না, পঞ্চাশ হইতে না, নয়শো পঞ্চাশ না, নয়শো পঞ্চাশ না, ষাট ভাই তো আমার ষাট, সত্তর, নয়শো সত্তর, সত্তর, নয়শো সত্তর, নয়শো সত্তর, সত্তর, নয়শো সত্তর, সত্তর দুই, নয়শো সত্তর, সত্তর দুই, নয়শো সত্তর, সত্তর, নয়শো সত্তর, সত্তর, এগুলো সঠিক, নয়শো সত্তর, সত্তর দুই, এ দুইটা নয়শো পঞ্চাশ টাকা গে
নয়শো পঞ্চাশ টাকা হবে না, নয়শো সত্তর টাকা দাম হচ্ছে দুইটা, নয়শো সত্তর। আমরা আরেকটু অন্য একটা জায়গায় দেখব। আর নয়শো পঞ্চাশ দুইটা বিক্রি হয়ে গেল।
এক হাজার, বারোশো, তেরোশো, তেরো দশ, তেরো বিশ,
এই যে আসতেছে আরো,
ইগুন কিতাবে
তেরো পঞ্চাশ বরফ, তেরো ষাট, চোদ্দশো, চোদ্দ দশ, চোদ্দ বিশ, চোদ্দ ত্রিশ, চোদ্দ পঞ্চাশ,
কিতাবে সোনামাত আইছে নিবে।
এই দুইটা চোদ্দশো পঞ্চাশ দাম হচ্ছে,
চোদ্দ ষাট, পনেরোশো দুইজন, পনেরো দশ, পনেরো বিশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো পঞ্চাশ, ষোলো ষাট,
ষোলোশো দাম হয়ে গেছে,
ইনো লাগে দুইটা হইব গিয়া নয় কেজি।
সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো,
মানুষ বইব তো হইতো না কিলা। কি বড়া লাগে সানগাই গেল। ইন্ডিয়া।
আঠারোশো,
আঠারোশো, ছয়শো, আঠারোশো, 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 আঠারোশো টাকা রে।
আঠারোশো বিক্রি হয়ে গেল।
ধন্যবাদ। খুব পারো।
ওই পাশেও দেখুন, ওই পাশেও একটু দেখি, এই পাশেও মাছ আসছে, দেখাই কত সুন্দর মাছ।
ভাই না ঠিক আছে, ভালো আছেন নি?
ও আছি ভালো, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে।
দেখি এইখানে
মাগুর
ওগুলো ডিগা হয়ে ডাদিগু ডিগা হুয়া
এটা কিন্তু বাসানি
ইউ বাসা না, এগুলো কয় আপনার কেউ কয় লাড়িয়া, কেউ কয় গাড়ুয়া।
গাড়ুয়া, কেউ লাড়িয়া, কেউ গাড়ুয়া। মাছ কিন্তু নদীর না আওরের?
নদী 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 জি
নদীর মাছ। আর এগুলো রিটা,
নদী না গাঙ্গর?
সব নদীর মাছ,
নদী না, এটা গাং।
খুব সুন্দর মাছ
জি জি।
গাড়ুয়া।
মাছ খালি তেল আছে।
এদিকে দেখাই আপনাদেরকে, এদিকে
সাতাইশশো টাকা লাগাও, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো এক, সাতাইশশো, সাতাইশশো দশ, সাতাইশশো দশ, সাতাইশশো দশ, সাতাইশশো
সাতাইশশো, এই দুইটা সাতাইশশো,
সকালে নিলামও সাতাইশশো দশ।
দশ, সাতাইশশো দশ, সাতাইশশো দশ এক, সাতাইশশো দশ টাকা, সাতাইশশো দশ, সাতাইশশো দশ,
সাতাইশশো দশ।
এটা দেখাই যায় না,
হ্যাঁ
সাতাইশশো দশ,
এটা দেখাই যায় না, এটা দেখাই যায় না।
কিদা হুম হয় সব দেখুন যায়।
সাতাইশশো দশ, সাতাইশশো দশ, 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 দশ এক, সাতাইশশো দশ,
সাতাইশশো,
ও ভাই না, আবুল খয়ের
সাতাইশশো দশ,
দশ, বিশ, বিশ, সাতাইশশো বিশ,
সাতাইশশো বিশ।
পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, সাতাইশশো পঞ্চাশ, পঞ্চাশ
সানরা আমি চিনি, আপনারাও চিনি।
কালাম ভাই বড় কাল বাড়ি
এক, সাতাইশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, দুই, সাতাইশশো পঞ্চাশ, এক, সাতাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ
হ্যাঁ,
আমার
সাতাইশশো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এক, পঞ্চাশ, পঞ্চাশ।
সাতাইশশো দাম হচ্ছিল। এই পাশে দেখুন, এই পাশে আরেকটা দাম হচ্ছে,
উনত্রিশশো, উনত্রিশশো দশ, উনত্রিশশো দশ, উনত্রিশশো দশ, উনত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, উনত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজারে, তিন হাজার টাকা, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজার দু টাকা দাও।
এই পাশে উনত্রিশশো পঞ্চাশ। তিন হাজার কোনটা? সবগুলা নেই? সবগুলা? ওই দুইটা, ওই সাইড ওটা, ওই দুইটা, দুইটা তিন হাজার। কয় কেজি হইব? পাঁচ কেজি। পাঁচ কেজি, পাঁচ কেজি তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল।
অগত কইছো, অগত
পাঁচ কেজি তিন হাজার বিক্রি হইলো। এটা দিকে
বেশ কম তুমি গেলে আগে কোনো আরো একশো কম পাইলে এরকম চিন্তা করো।
একশো দেয়া লাগবে বা।
লেগড়া মনে হয়, ওই ওই মনে হয়
কত সুন্দর মাছ দেখুন।
কত কত? পনেরোশো, পনেরোশো কত? পনেরোশো। ও জোড়া কত? জোড়া কত?
কত কত? পনেরোশো জানি। এক হাজার ষোলোশো বারোশো
এক হাজার, এগারোশো, বারোশো, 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 তেরোশো, তেরোশো, তেরোশো,
দুইটা দুইটার দাম হচ্ছে,
পঁচিশশো
তেরোশো, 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 তেরোশো টাকায়, তেরোশো টাকায়, তেরোশো, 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 তেরোশো টাকায়, তেরোশো, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পুরা চোদ্দ,
কয়টা দাম হচ্ছে তেরোশো,
পঁচিশশো
পুরা চোদ্দ, বারো হইতে দুইজন, বারোশোটা, বারোশোটা, বারোশো, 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 পঁচিশশো, পঁচিশশো,
তেরো পঁচিশশো টাকা আছে।
দুইটা পঁচিশশো,
পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ, পুরো সাতাইশ,
আপনি যাও কাকে গেলি
হুম,
পুরো সাতাইশ নি, পুরো সাতাইশ, এটা ভালো রকম,
আগে দাও তুলিল
ছাব্বিশশো পঞ্চাশ,
ভালো রকম, পুরো সাতাইশ, পুরো সাতাইশ, দুইজন, তিনজন চব্বিশশো, চব্বিশশো তিনজন, দশ, বিশ, চব্বিশশো বিশ, পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ,
পুরা দাম নিলে বলে মাছ মাছের দাম নিলে করবো তো মাছ কত দাম নিয়ে
চব্বিশশো পঞ্চাশ দুইটা দাম হচ্ছে।
পঞ্চাশ,
আমরা একটু অন্য পাশে দেখি, আর একটু এই পাশে দেখি, দেখবো একটু। দেখুন এই পাশেও মাছ, এগুলা আজকে অনেক ঘাওড়া আর রিটা,
তেত্রিশশো পঞ্চাশ, আর হইল কি বত্রিশশো। তো
সুন্দর মাছ।
পঁচিশশো ষাট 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 পঁচিশশো ষাট ষাট
ওই পাশে সুন্দর একটা মাছ দেখাই।
পঁচিশশো ষাট ষাট
Thank you. কত সুন্দর মাছ দেখুন দর্শক, নদীর মাছ। এই পাশে দেখাই আপনাদেরকে চিংড়ি মাছ, খুব সুন্দর চিংড়ি, চিংড়ি একটা বাইমও আছে,
ষাট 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 ষাট
অনেক
নদীর মাছ,
পঁচিশশো ষাট পঁচিশশো
সুন্দর নদীর চিংড়ি,
নদীর মাছ
ষাট না ষাট ষাট সত্তর
অনেক সুন্দর চিংড়ি।
অগত দুই হাজার দুই হাজার
ওগুলো কত দিল এটা?
এক হাজার।
দুই হাজার দুই হাজার দশ দশ বিশ দুই হাজার বিশ টাকা লো দুই হাজার দুই হাজার বিশ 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 দুই হাজার পঞ্চাশ।
পঁচিশশো টাকা দিয়ে ওইগুলা কিনলেন, পঁচিশশো টাকা।
বড় হিসাবে কি আরো দুই হাজার ষাট দুই হাজার ষাট একুশশো লেখা একুশশো একুশশো এক একুশশো দুই একুশশো
বড় বড় ডিমা চিংড়ি একুশশো টাকা দাম হচ্ছে,
দশ একুশশো দশ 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 একুশশো দশ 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 একুশশো দশ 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 একুশশো দশ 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 একুশশো দশ এক একুশশো দশ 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 তিন
একুশশো দশ টাকা। কতটুকু হইব? এক কেজি সাতশো গ্রাম, এক কেজি সাতশো গ্রাম একুশশো টাকা দাম হচ্ছে।
আমরা আর একটু দেখি, এই পাশে দেখুন আরো অনেক মাছ আসছে, আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকে শুক্রবার, প্রচুর মাছ আসছে। দেখুন এই যে আছে অনেক মানুষ, এই মাছগুলো আসছে সব ছাতক, সুনামগঞ্জ এইসব জায়গা থেকে আসছে। কি সুন্দর মাছ, খুব সুন্দর মাছ,
লাইবুল লাগিয়ে দিয়ে ভাগ।
এর লাগি ফোসা বেড়া তুললো না, ফোসা মাছ
খুব সুন্দর মাছ।
ফোসা দুগা ফোসা দেবো না।
এই দেখুন মাছগুলা চমৎকার সুন্দর। হ্যাঁ নেতানি, আচ্ছা ওই পাশে দেখেন, এই পাশে নিলাম হচ্ছে, একটু যাব দেখি, ওই লাইভটা দেখি, একটু একটু লাইভটা দেখি। হ্যাঁ এই যে দাম হচ্ছে, দেখি
তিন হাজার টাকায়, তিন হাজারে, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজারে, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পুরাকে তিন হাজার।
ওই দুটো তিন হাজার টাকা। বড় বড় চিংড়ি আসছে, নদীর চিংড়ি।
পঁচিশশো বাদ দিলাম, পঁচিশশো বাদ দিলাম, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো বাদ দিলাম, ছাব্বিশশো টাকা বাদ দিলাম, দশ টাকা বাদ দিলাম, ছাব্বিশশো দশ, দশ, ও আশি কই, ছাব্বিশশো দশ টাকা বাদ দিলাম, ছাব্বিশশো দশ, দশ, ছাব্বিশশো দশ টাকা, দশ টাকায়,
আপনার খাওয়াটা সরান।
কত দিল এটা?
ছাব্বিশশো দশ টাকায়, ছাব্বিশশো দশ, ছাব্বিশশো দশ টাকা, দশ টাকায়, ছাব্বিশশো দশ টাকা না, ছাব্বিশশো দশ টাকা।
উনচল্লিশশো। উনচল্লিশশো।
পয়সা বাড়িতে সাইজ আছে, বাড়ি উঠান দে, এখানে দেয় না কেজি, কেজি ষোলোশো করে দিবা।
ছাব্বিশশো দশ এই দুইটা। কত মাছ আজকে আসছে দেখুন দর্শক,
এটা বাজার গেছে কি? এটা বাজার তো বললেন গেছে কি?
মাছগুলা খুবই সুন্দর, চমৎকার মাছ।
বুঝা যায়
সব মাছ আজকে নিলামে বিক্রি হয়ে যাবে, একটাও থাকবে না। আপনাদেরকে দেখাই আবার। এটা হচ্ছে main road, Sylhet Sunamganj road. এই রোডেই সিলেট থেকে আসতে এখানে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে সিলেট থেকে, যদি আপনি সিএনজিতে আসেন। বাসে আসলেও এরকমই প্রায় আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লাগবে।
দশ করি না।
ভাড়া বেশি না, সত্তর পঁচাত্তর টাকা। এই পাশে আরেকটু দেখাই, এই যে একজন উনি খুচরা নিয়ে আসছেন, উনি খুচরা বিক্রি করবেন। বারোশো দশ, দুইটা বারোশো দশ টাকা বিক্রি করবেন। চমৎকার সুন্দর মাছ।
ষাট।
একটু মাছ এটা জিজ্ঞেস করবো, এটা বড় ভাই কত দিয়ে কিনলা?
পঁচিশশো টাকা দিয়ে আপনার।
পঁচিশশো। কয়টা এলো?
এটা আপনার দেখিল আপনি পাঁচটা আছে।
এটা পাঁচটা। এটা কোন জায়গার মাছ আপনি তো জানেন?
এটা আপনার সাতক মাছ, সাতক আঙ্গুর মাছ আপনার।
ছাতক গাঙ্গের মাছ। ও আচ্ছা, সুন্দর। আপনি এটা কোনো ভাড়াই বানি মাছ?
জি না, এগুলো আমরা খুচরা বেশি বাজারে নিয়ে।
খুচরা বেচবা? আচ্ছা, ওকে, thank you ভাই।
আচ্ছা, আপনারও ধন্যবাদ, আপনার বাজারে পক্ষ থেকে আপনার সব সবাই আইন জানো না।
আচ্ছা জি। চিংড়ি মাছ আছে, খুব সুন্দর মাছ,
পঁচিশশো পঞ্চাশ।
অনেক মাছ।